প্রোগ্রেস অলরেডি হচ্ছে, একেবারে যে হচ্ছে না তা না। Okay, thank you.
Sir, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, লাস্ট।
আমার একটা ছোট পয়েন্ট ছিল স্যার, যেটা আমাদের
প্রশ্ন করলে ভালো হতো, পয়েন্ট।
না, প্রশ্ন ম্যাটারটা হচ্ছে স্যার, আপনি একটা স্ল্যাব দিয়েছেন বয়স age category. So what I think, there should be a one slab, be it 65 years or 60 years, at a threshold, one slab, এবং it should be equally 100% for all. There should not be any discrimination. And that is my point. এবং এখানে স্যার এজ ক্যাটাগরি করলে স্যার এখানে কনফ্লিক্ট ক্রিয়েট।
আচ্ছা, দেখা যাবে।
So let us be uniform.
আচ্ছা, last question, understood your point. So last question.
Social responsibility.
আমাদের সময় নেই, 1 ঘন্টা 20 হয়ে গেছে।
We should have one slab about 65 or 60, whatever you make it feasible.
Sir, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি major Salauddin, 3370 Rawa. Sir, I have a straight question যে আমরা আজকে যে আপনি যে স্টাডি পিরিয়ড করলেন, যে এক্সপ্লেন করলেন খুব সুন্দরভাবে, কিন্তু সার্ভিং অফিসাররা জানে কিনা যে তারা যে আগামীকালকে রিটায়ারমেন্টে যাবে, তারা জানে কিনা, তাদেরকে এই বিষয়ে জানানো যায় কিনা? My question, sir. Thank you very much.
আপনি তো ফ্ল্যাগ
না, জানানো হয়েছে, যারা তারা জানে, তারা, হ্যাঁ, একদম মেজর সাহেব না জানতে পারে, বাট চিফ জানে, এজি জানে, তাদের সাথে ব্যক্তিগত করেছি, বিবিএনএ ডাইরেক্টর জানে, বিগত প্রস্তাবনাটা ফাইনালি তাদের মাধ্যমেই যেতে হবে।
স্যার, তাহলে আমি
Last man.
Sir.
Last.
আপনি আপনাদের প্রস্তাবনা উপস্থাপনা করেছেন, সেটা খুবই ভালো। আমরা সবাই জানি এটা সব ঠিক আছে, কিন্তু জাতীয় পর্যায়ে তো আমাদের মেসেজটা পৌঁছে দেওয়া দরকার। গত বৃহস্পতিবার রাতে আমি বিভিন্ন মিডিয়াতে কথা বলেছি, মিডিয়া, তারা অ্যাকচুয়ালি এই বিষয়টা অবগত নয়। এবং আমার মনে হয় গণমাধ্যমে মাধ্যমে বা আমরা করেছি, হোল নেশন should know about
ধন্যবাদ, আমরা করব, আমরা এগুলো করব। Thank you. আমরা আর প্রশ্ন নিতে পারছি না, যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন থাকে।
স্যার, একটা লাস্ট প্রশ্ন স্যার। স্যার।
ওকে, লাস্ট ম্যান, ওই একদম লাস্টে।
স্যার, আমি এয়ার কমোডোর জিয়া স্যার, আমি এয়ার কমোডোর জিয়া, বাংলাদেশ এয়ারফোর্স থেকে রিটায়ার করেছি এই বছর। তো আপনার যে মেইন বক্তব্য স্যার, সেটা হচ্ছে One Rank One Pension. এটার সাথে আপনার যে সুপারিশমালা আছে সেটা একটু কনফ্লিক্ট করছে স্যার। আপনার সুপারিশমালা আছে হচ্ছে স্যার এইজ বেস, বা আমার যেটা বক্তব্য, আমাদের যেটা সুপারিশ সেটা হচ্ছে স্যার, যেই কর্নেল সাহেব বা যেই ওয়ারেন্ট অফিসার 2020 সালে রিটায়ার করেছে, সে যে পেনশন পাবে, সেই একই কর্নেল সাহেব বা একই ওয়ারেন্ট অফিসার 2030 সালে যখন রিটায়ার করবে, একই রেট, একই স্কেলে পাবে। এটাই বলতে চাচ্ছি।
ধন্যবাদ।
আমি কি বোঝাতে পেরেছি না?
হ্যাঁ, ধন্যবাদ। পয়েন্ট টেকেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আপনাদের উপস্থিতির জন্য। এখন সেনা সদরের প্রতিনিধি বলবে না? আচ্ছা।
সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তে আমি কর্নেল,
কিছু বলতে চাও?
সবাইকে ধন্যবাদ আপনাদের উপস্থিতির জন্য, ধৈর্য ধরে আমাদের।
Sir, excuse me, sir.
কেউ শুনবে না স্যার, সব খাইতে বসে গেছে।
Sir, excuse me, one vital point is left. Sir, I am President Bashar, আমি রিটায়ার্ড এয়ারপোর্ট পার্সোনেল অ্যাসোসিয়েশনের সভাপতি। Sir, I like to propose one rank, one pension, if it is difficulty. Till this problem is solved, minimum pension should be 15 to 20,000.
Okay, thank you.
Yes, sir. Thank you, sir.
Sir, এবারে সমাপনী বক্তব্য প্রদান করার জন্য আমি রাওয়াত চেয়ারম্যানকে অনুরোধ জানাচ্ছি। সমাপনী বক্তব্য প্রদান করার জন্য স্যার, চেয়ারম্যান রাওয়াত।
আমাদের একজন রিপ্রেজেন্টেটিভ উনি বলতে চাচ্ছেন নেভি।
আসসালামু আলাইকুম। আমি air commodore Jamil, director finance, এবং স্বভাবত কারণে এই আজকের যে বিষয়, যে সাবজেক্ট, এই সাবজেক্টের সাথে মিল রেখেই যেটা আপনাদের বলতে চাই, আমরা সার্ভিং বলি আর রিটায়ার্ড বলি, এটা একই রকম বিষয়, একই রকম বিষয়। Because আজ আমি সার্ভিং আর কালকে আমি এই রিটায়ার্ড গ্রুপের একজন, অর্থাৎ আমরা কেউ এটা ডিফারেন্সিয়েট করছি না। আপনাদেরকে শুধু একটা মেসেজ দিতে চাই, যারা সার্ভিং আছে, একদম বিমান বাহিনী প্রধান বলি, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এবং সবাই যারা সার্ভিং করছে, এটা আমাদেরও একটা বিষয়। অর্থাৎ এই জিনিসটা অ্যাড্রেস হোক। আমরা যেভাবে এই উপস্থাপনাটা দেখেছি, যে যুক্তিটা দেওয়া হয়েছে, এটা আমরাও বিশ্বাস করি এটা অ্যাড্রেস করা উচিত। এবং এই জিনিস, এই যে বিষয়টা এখন আসলো, স্যার যেটা বললেন, আজ থেকে আজ থেকে বেশ এই গত পে কমিশন যেটা হয়েছে, অর্থাৎ 10 বছর আগে থেকে এই বিষয়টা আলোচনার বিষয় হয়েছিল এবং এই জিনিসটা অ্যাড্রেস করা উচিত কিনা, এই আমাদের অনেকের ভিতরে এখানে তুলে ধরেছেন যে এইটা যাতে যারা এটা ইমপ্লিমেন্ট করবে তারা যাতে এই বিষয়টা জানে, তাদেরকে অবগত করা, কারণ এটা সবারই একটা রিকোয়ারমেন্ট। যারা আজকে এটা ইমপ্লিমেন্ট করবেন, যারা প্রদান করবেন, আমরা যেটা স্বাভাবিকভাবে বলি মিনিস্ট্রি অফ ফাইন্যান্স এই জিনিসটাকে অ্যাপ্লিকেবল করবে, তাদের কাছে এটা অবগত করা উচিত, because তারাও রিটায়ার করবে। আর it is not only for the armed forces, this is for all, everybody, যারা সার্ভ করছেন সবাই। দ্বিতীয় যে কথাটা আছে, এটা ইমপ্লিমেন্ট করা যাবে কিনা, এটা ইমপ্লিমেন্ট করা যাবে। আমরা আমাদের যে বলি যে সরকারের এটা ক্যাপাবিলিটি আছে কিনা, এখনো অনেক জায়গা রয়ে গেছে। অর্থাৎ আমরা যদি বলে থাকি যে আমাদের কর আওতা যদি বাড়ায়, এমন অনেক জায়গা আছে সরকারের আর্নিংস বের হয়ে আসার কথা। অর্থাৎ আমরা আমাদের যে জায়গাগুলো দুর্নীতি হয়ে থাকে তা যদি বন্ধ করা যায় এবং যে আয় আছে, অর্থাৎ গভর্নমেন্ট রেভিনিউ যেটাকে আমরা বলি, এই রেভিনিউর সোর্সটা, অর্থাৎ এটাকে আমরা বলি এনবিআর আর যে revenue, NBR and non NBR revenue, এটা যদি সঠিকভাবে আদায় করা যায়, এটা ইনকাম হবে। আর ইকোনমিক্সের ভাষায় আমরা সহজ একটা কথা বলে থাকি।